বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওটিতে। আজকের এই ভিডিওটির মূল বিষয় হচ্ছে ইন্সপেক্টর অফ post office পদের লিখিত প্রশ্নের আলোচনা। অর্থাৎ আপনারা যারা গত 17/5/2024 তারিখে ইন্সপেক্টর অফ post office পদের এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আপনাদের জন্যই এই ভিডিও লেকচারটি। এই ভিডিও লেকচারে আমরা আলোচনা করব 2016 সালে ইন্সপেক্টর অফ post office পদের লিখিত পরীক্ষায় কী ধরনের কোশ্চেন এসেছিল এবং মান বন্টন কত ছিল, সময় কত ছিল সেই বিষয়টি, এবং একই সাথে কী ধরনের কোশ্চেন এসেছিল সে বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। তার আগে আমি একটু কথা বলে নিচ্ছি আপনাদের সঙ্গে। সেটা হচ্ছে, আপনারা জানেন যে এই ইন্সপেক্টর অফ post office পদের লিখিত পরীক্ষার গণিতের যে প্রিপারেশন, এই গণিতের প্রিপারেশন আপনাদের যে পর্যন্ত আছে, এই প্রিপারেশনটাকে আরও উচ্চতর লেভেলে নিয়ে যাওয়ার জন্য আমার এই চ্যানেল থেকে, অর্থাৎ এই চ্যানেলের পক্ষ থেকে একটি বিশেষ কোর্স চালু করা হয়েছে। এই কোর্সটিতে আপনারা কি কি পাচ্ছেন? প্রত্যেকটা ক্লাসের শুরুতে সংশ্লিষ্ট, অর্থাৎ যে অধ্যায় নিয়ে আলোচনা করা হবে ওই অধ্যায়ের স্পেশাল কিছু কোশ্চেন পাবেন, অর্থাৎ ম্যাথ পাবেন, ম্যাথ কোশ্চেন পাবেন। এই ম্যাথ কোশ্চেনগুলো শুধু ইন্সপেক্টর অফ post office না, অন্য অন্য লিখিত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এই কোর্সটিতে টোটাল 25টি ক্লাস থাকবে, তার মধ্যে 20টি হচ্ছে সরাসরি ক্লাস এবং 5টি হচ্ছে মডেল টেস্ট। এছাড়াও আপনারা যারা বিভিন্ন ধরনের লিখিত পরীক্ষা অ্যাটেন্ড করতেছেন বাট লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারছেন না, আপনাদের জন্য এই কোর্সটি। কারণ আমি এখানে যে ম্যাথসগুলো করাবো, এই ম্যাথসগুলো শুধু বাংলাদেশ ডাক বিভাগের নয়, পুরো বাংলাদেশের জব সেক্টরের যতগুলো ইম্পর্টেন্ট ম্যাথ রয়েছে সবগুলো আমি খুব ইজিলি সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। একই সঙ্গে আপনারা এখানে পাবেন বাংলা ও ইংলিশ বিষয়ে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা, অর্থাৎ কোন বিষয়গুলো পড়তে হবে, কোন বিষয়গুলো স্ক্রিপ্ট করতে হবে, এই বিষয়গুলো। আমার এই ক্লাসটিতে গণিতের বেসিকের উপর সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে। কোর্সটির প্রথম ক্লাস অনুষ্ঠিত হবে আগামী শুক্রবার, অর্থাৎ 24/5/2024 তারিখ রাত 9টায়। আপনারা যারা আমার এই কোর্সটি করতে আগ্রহী, আগামী শুক্রবার অর্থাৎ 24/5/2024 তারিখের পূর্বেই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কনফার্ম করুন। এই কোর্সটি সপ্তাহে শনি, সোম, বুধ প্রতিদিন রাত 9টায় অনুষ্ঠিত হবে। ক্লাসটি রেকর্ড হয়ে থাকবে, পরবর্তীতে আপনারা দেখতে পারবেন। ইন্সপেক্টর অফ post office পদের 2016 সালে যে প্রশ্নটি হয়েছিল, লিখিত কোশ্চেনটি, এই কোশ্চেনটি কি ধরনের ছিল সেটা সম্পর্কে একটু আমি ধারণা দেওয়ার চেষ্টা করি। কোশ্চেনটি ছিল 100 মার্কের, এখানে বাংলা ছিল 30, বাংলা ছিল 30, ইংরেজি 30 এবং গণিত 30। এই টোটাল 90 নম্বরের পরীক্ষা এবং এর সঙ্গে সাধারণ জ্ঞান ছিল 10। এই টোটাল হচ্ছে 100 নম্বরের পরীক্ষা, সময় 2 ঘন্টা। ওকে, এটা ছিল আমাদের মান বন্টন। এরপরে দেখুন বাংলাতে, ইংরেজিতে এবং গণিতে কি ধরনের কোশ্চেন ছিল এগুলো আমরা পরে আলোচনা করব। আমি যদি আপনাকে বলি যে আসলে এই ম্যাথমেটিক্সের বিষয়ে একটু যদি বলি, ম্যাথমেটিক্সের টোটাল 3টি কোশ্চেন ছিল। ম্যাথমেটিক্সের টোটাল 3টি ম্যাথ ছিল, 3টা ম্যাথ একটাতে 10 করে টোটাল হচ্ছে এই 30 নম্বর। অর্থাৎ যদি আপনি এই লিখিত পরীক্ষায় ম্যাথমেটিক্স একটি আপনি ভুল করেছেন তাহলে কিন্তু আপনার রেজাল্ট আর কখনোই আসবে না। সুতরাং এই পরীক্ষায় ম্যাথমেটিক্স খুবই গুরুত্বপূর্ণ। ইন্সপেক্টর অফ post office পদের লিখিত পরীক্ষার প্রিপারেশনের অংশ হিসাবে আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ অঙ্ক দেখব। এই অঙ্কে বলা হচ্ছে যে সমাধান করো, প্রশ্ন কিন্তু হচ্ছে এটা। আপনারা যখন এই অঙ্ক সলিউশন করতে যাবেন ঠিক এখানে সমাধান শব্দ লিখবেন, লেখানোর পর অঙ্কটি ওঠাবেন। দেখুন এই অঙ্কটিতে বলা হচ্ছে সমাধান করো। সমাধান আপনি বিভিন্নভাবে করতে পারেন। যদি আপনি বিভিন্নভাবে করেন সেক্ষেত্রে অঙ্কটি আপনার হবে, বাট একটু বড় হবে এবং আপনার টাইম ওয়েস্ট হবে। সেক্ষেত্রে আপনার পরীক্ষার একদম শেষ মুহূর্তের দিকে আপনার মাথা গরম হয়ে যাবে, কারণ আপনি অলরেডি টাইম অনেক নষ্ট করে ফেলেছেন। তো এই ধরনের সমস্যা থেকে বাঁচানোর জন্য বা এই ধরনের সমস্যা যাতে পরীক্ষার হলে না হয়, আমরা যাতে আগে থেকে প্র্যাকটিস করে যাই বা অঙ্কের রুলসগুলো জানি, এটা জেনে যদি আমরা পরীক্ষার হলে যাই সেক্ষেত্রে পরীক্ষা আমাদের কিন্তু অনেক ভালো হবে, অর্থাৎ পরিকল্পিত একটা পরীক্ষা হবে। তো এই অঙ্ক করার জন্য একটা স্পেশাল রুলস রয়েছে, এই রুলসে যদি আপনি করেন তাহলে অঙ্কটি অনেক ইজি হবে। তো আমরা দেখি রুলসটা কি। দেখুন এখানে লেফট হ্যান্ড সাইডে দুইটা পার্ট রয়েছে, দুইটা ফ্র্যাকশন রয়েছে এবং রাইট হ্যান্ড সাইডে একটা ফ্র্যাকশন রয়েছে। এই রাইট হ্যান্ড সাইডে যে ফ্র্যাকশনটা এটা কিন্তু দুইটা পার্টে ভাগ করা যায়। যেমন আমি আপনাকে যদি বলি, ধরুন এখানে 12 আছে, এই 12কে এ প্লাস বি আছে, আমি কিন্তু এখানে 6 ভাগ এ প্লাস বি পজিটিভ 6 যোগ এ প্লাস বি এটা লিখতে পারি, এটা কিন্তু জায়েজ আছে। কারণটা কি, দেখুন আমি হচ্ছে এ প্লাস বি লসাগু করলাম, এখানে লসাগু করলে এখানে 6 plus 6 is equals to 12 by A plus B. এই যে দেখুন এই ফ্র্যাকশনটাই কিন্তু এইখানে চলে এসেছে। তার মানে এই ফ্র্যাকশন থেকে আমি যেখানে দুইটা পার্ট লিখেছি, এই দুইটা পার্ট লেখা 100% জায়েজ আছে। ঠিক তেমনটা এখানে যেহেতু লেফট হ্যান্ড সাইডে দুইটা পার্ট রয়েছে, রাইট হ্যান্ড সাইডে আমাকে দুইটা পার্ট করে নিতে হবে। কথা হচ্ছে এই 12কে আমি 6 প্লাস 6 লিখেছি, বাট আমি তো এখানে এটাও লিখতে পারতাম 4 প্লাস 8ও লিখতে পারতাম। তাহলে কেন আসলে আমি এখানে কখনো 4 লিখবো, কখনো 8 লিখবো, কখনো 6 যোগ কখনো 6 লিখবো, এটা পুরোটাই ডিপেন্ড করবে কিসের উপর, সেই বিষয়টিও আমরা দেখার চেষ্টা করব। এখানে দেখুন এই 25কে আমাদের ভাঙতে হবে, ওখানে যেভাবে আমরা 12কে ভেঙেছি এখানে 25কে ভাঙতে হবে একটা নির্দিষ্ট রুলসে। 25কে কিভাবে ভাঙবেন সেটা একটু দেখুন। এই 4 দ্বারা আপনি 25-এর নিচে যেখানে চলক রয়েছে তার সহকারে গুণ করবেন। তাহলে এই 4 দ্বারা আপনি 25কে ফার্স্টলি গুণ করবেন, গুণ করলে 5কে গুণ করবেন, 4 দ্বারা এই 5x কে গুণ করবেন, 4 ইন্টু 5x calculation করলে 20x আসে। ওকে, এইটা দ্বারা যদি আপনি এটাকে গুণ করবেন 20x আসে। এখন কথা হচ্ছে তাহলে এই যে 4কে আপনি নিয়েছেন, 4কে নিয়েছেন, তাহলে 4 এর নিচে কত আছে, চলক সহকারে আছে 2x। এই 2x কে কত দ্বারা গুণন করলে এই 20x হবে, এই 2x কে কত দ্বারা গুণন করলে এই 20x হবে সেটা এইখান থেকে ভেঙে নিতে হবে। তার মানে আমি 2x কে যদি 10 দ্বারা গুণন করি তাহলে কিন্তু আমার এই 20x হয়। তার মানে এই 25কে আমরা ভাঙতে পারলাম এভাবে, 25কে আমরা ভাঙতে পারলাম, এখান থেকে 10 আলাদা করে দিলাম, আর একটা কত থাকে 15 থাকে, 15 আর 10 25। তার মানে আমরা এখানে লিখতে পারি 4 by 2x plus 1 positive 9 by 3x plus 2 is equals to একটা 10 নিব, 5x positive 4 positive আর একটা কত নিব 15 নিব, 5x positive 4। এভাবে আমরা ভাঙতে পারি। কিভাবে ভাঙলাম? 4 দ্বারা এটাকে গুণ করেছি, 4 পাঁচা 20x, similar উপায়ে এটা দ্বারা একে গুণ করেছি, 4 পাঁচা 10 দুগুণ 20x। এখন দেখুন এইটার কাজ তো শেষ, এখন এইটার সঙ্গে এটা যদি আপনি ম্যাচ করেন তাহলে কিন্তু মিলে যেতে হবে। 9 দ্বারা আপনি এটাকে গুণ করুন, 5 নং 45x, similar উপায়ে 15 দ্বারা আপনি এটাকে গুণ করুন, 3 15 45x। তার মানে এই ক্যালকুলেশনটা আমাদের ঠিক আছে এবং রাইট ওয়েতে আছে। এখন আমরা এখানে কিন্তু অবশ্যই আপনাদেরকে বা চিহ্ন দিতে হবে, বা চিহ্ন না দিলে টিচার যদি মনে করে আমি 1 নম্বর কেটে দিব, কেটে দিতে পারে, আপনার কিছুই করার থাকবে না। সুতরাং পরীক্ষার হলে খুবই সাবধান। এবং এ ধরনের আরো ছোটখাটো বিষয় আমি প্রত্যেকটা ক্লাসে দেখানোর চেষ্টা করব।
তাহলে আমরা এটা যেহেতু ভেঙে নিয়েছি, সুতরাং এই পার্টটাকে এদিকে নিয়ে আসবো। যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে আসে 4 by 2x plus 1 minus 10 by 5x plus 4 is equals to, এখানে যা আছে তাই থাকবে, 15 by 5x plus 4 minus এই পার্টটা এই সাইডে চলে যাবে 9 by 3x plus 2, 3x plus 2। তো এরপরে আমরা জাস্ট লসাগু করে দিব। এখানে দেখুন, আমি যদি লসাগু করি, বা দিতে হবে আপনার অবশ্যই, এই দুটো লসাগু করেন, একটা 2x plus 1, একটা 5x plus 4, 2x plus 1 আর একটা হচ্ছে 5x plus 4। এখন এই দুটো হচ্ছে লসাগু। আপনি প্রথমে এই উৎপাদকটা দ্বারা এই দুইটাকে ভাগ করবেন, ভাগ করলে এইটা আর এইটা ক্যান্সেল হয়ে যাবে, থাকবে কত 5x plus 4, অর্থাৎ এইটা থাকবে। এইটা দ্বারা আপনি এই 4কে গুণন করবেন, অর্থাৎ 4কে গুণন করবেন 5x plus 4 দ্বারা। তারপরে কি চিহ্ন এখানে মাইনাস চিহ্ন, মাইনাস, এইখানে দেখুন এইটা দ্বারা আবার এইটাকে গুণ করবেন, গুণ করলে এইটা আর এইটা ক্যান্সেল হয়ে যাবে, 2x plus 1 থাকবে, এখানে 10 আছে, মাইনাস 10 into 2x plus 1। Okay, similar উপায়ে আপনি যদি এইখানেও সেই একই কাজটা করেন, এটা হচ্ছে মাইনাস চিহ্ন, ইকুয়াল সাইন, এখানে হবে আমাদের 5x plus 4 into 3x plus 2, 3x plus 2। একইভাবে এইটা দ্বারা যদি, অর্থাৎ এই উৎপাদক দ্বারা যদি আপনি এই দুইটা উৎপাদককে ভাগ করে দেন তাহলে 3x plus 2 থাকে। তাহলে 3x plus 2 এর সঙ্গে 15 গুণন, অর্থাৎ 15 into 3x plus 2, দেন হচ্ছে নেগেটিভ সাইন, নেগেটিভ, এখানে 3x plus 2 দ্বারা যদি আপনি এটাকে ভাগ করেন তাহলে 3x plus 2, 3x plus 2 cancel, এখানে 5x plus 4 এর সঙ্গে মাইনাস 9 গুণন, মাইনাস 9 into 5x plus 4। ওকে, এইটা থেকে যাবে। এরপরে বা চিহ্ন আবার দেবেন। এখন জাস্ট সিম্পল গুণন করে দেন। দেখুন 4 পাঁচা কত, 20x, এখানে আমি 20x লিখলাম, পজিটিভ 4 4 16, মাইনাস 10 দুগুণ 20x minus 1 by হচ্ছে, দেখুন আমি কিন্তু এখানে একটা কাজ করতে পারি, এই যে যেহেতু এই উৎপাদকটা আর এই উৎপাদকটা ইকুয়াল, সুতরাং এটা ক্যান্সেল করতে পারি। এখানে থাকে হচ্ছে 2x plus 1 আর ইকুয়াল সাইন, এখানে থাকে আমাদের 3 15 45x positive 15 দুগুণ 30 আর হচ্ছে মাইনাস 5 নং 45x minus 4 নং 36 বাই এখানে 3x positive 2 থাকে। এর পরের পার্টে যদি আমরা আসি, এখানে দেখুন, আসলে আমরা যে ওই যে 15 25কে ভেঙে নিলাম, কেন আসলে ভেঙে নিলাম, এর সুবিধাটা কি, কেন আসলে এভাবে ভাঙলাম, আমরা অন্যভাবে তো ভাঙতে পারতাম। এইভাবে ভাঙানোর উপায়টা হচ্ছে, এইভাবে ভাঙানোর উদ্দেশ্যটা হচ্ছে যে এই যে 20x আর 20x plus আর মাইনাস ক্যান্সেল হয়, এটার জন্য মূলত ভাঙা। এই -45x plus 45x, আমরা এখানে যে ফ্যাসিলিটিটা পাইলাম, এই ফ্যাসিলিটি পাওয়ার জন্য মূলত এটাকে ভাঙানো। এখানে ক্যালকুলেশন করলে 16 থেকে যদি এক বাদ দেন তাহলে এখানে হচ্ছে 10 হবে। এখানে 16 থেকে 10 বাদ দিলে এখানে আপনার 6 থাকে, by 2x plus 1 equal sign, এখানে 30 থেকে যদি আপনি 36 বাদ দেন -6 থাকে, বাই 3x plus 2 থাকে। এখন জাস্ট আপনি এই 6 আর 6 আপনাকে কিন্তু কাটতে হবে। যদি আপনি না কাটেন সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে ক্যালকুলেশনগুলো অনেক বড় হয়ে যাবে এবং অনেক ঝামেলাপূর্ণ হয়ে যাবে। আপনি যত তাড়াতাড়ি সম্ভব কেটে দেবেন। বা তাহলে এখানে থেকে 1 by 2x plus 1 is equals to -1 by 3x plus 2 এরকম থাকে। এর পরের কাজে যদি আমরা আসি, এখানে দেখুন জাস্ট আর গুণ করে দিবেন। আর গুণ কি ধরনের, 1 দ্বারা এটাকে গুণ করবেন, গুণ করলে আসে আমাদের হচ্ছে 3x positive 2 is equals to -1, এই -1 কিন্তু এখানে আছে, এর সঙ্গে 2x plus 1, 2x plus 1 গুণন করলে এখানে অবশ্যই বা দিতে হবে আপনাকে, বা এখানে 3x positive 2, এখানে আসে -2x minus 1, যদি বা এই 2xটাকে যদি এই সাইডে নিয়ে আসি 3x positive 2x, অর্থাৎ এই 2xটাকে এখানে নিয়ে আসলাম, -2x আছে পাশে আসলে প্লাস হয়ে গেল, -1 -2, ক্যালকুলেশন করলে এখানে 5x is equals to -3 x is equals to -3 by 5। এইটা হচ্ছে আমাদের x এর ভ্যালু। প্রশ্নে বলছে সমাধান নির্ণয় করো, অতএব নির্ণয় সমাধান x equals to, অতএব নির্ণয় সমাধান x equals to -3 by 5। এখানে দেখুন যখন আপনাকে সমাধান বের করতে বলবে অবশ্যই কিন্তু এই নির্ণয় সমাধান শব্দটা লিখতে হবে, এটা 100%। যদি আপনি এটা না লেখেন টিচার ইচ্ছা করলে আপনার মার্ক কেটে দেবে, 1 নম্বর। ওকে, তার মানে আমাদের কোশ্চেনটা কিন্তু সলিউশন হয়ে গেল x equals to -3 by 5। এভাবে আপনারা এই অঙ্কটা সলিউশন করতে পারবেন। এই নিয়মের যতগুলো অঙ্ক আছে এভাবে সলিউশন করতে পারবেন। যদি আপনার 25-এর জায়গায় 35 দিল বা হচ্ছে 25-এর জায়গায় আপনার 50 দিল, যদি এ ধরনের যদি দেয় তাহলে আপনার এই রুলসে হাজার হাজার অঙ্ক করতে পারবেন।